তুমি এত জঘন্য, তোমাকে আমার স্বামী বলে পরিচয় দিতেই ঘৃণা হচ্ছে। যে মানুষ তোমাকে জন্ম দিয়েছে আজকে তাকে তুমি রাস্তার লোক বলছো। আর এই মানুষ দুটো তুমি বেঁচে আছো কিনা সেটা দেখার জন্য, তোমাকে খোঁজার জন্য ঢাকা শহরের অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে। শুনেছি মানুষ লেখাপড়া শিখে মানুষ হয়, তুমি তো অমানুষ হয়েছো।
আরে মা কি করতেছো তুমি?
খান,
দিও না মা, দিও না। না না মা, খাইয়ে নেই, খাইয়ে নেই, দিও না মা, রাখ রাখ, পরে খেয়ে মা। মা আমি পারবো না মা।
পারবেন পারবেন।
আমা কি করলা? আমি বুড়া মানুষ, এত খাইতে পারি মা?
আচ্ছা আপনি একটু যা কিছু লাগে নিয়ে খান, আমি একটু আসতেছি। হ্যাঁ, কিছু লাগলে নিয়ে খেয়ে নিন। কি ব্যাপার, তুমি এখনো ফ্রেশ না হয়ে এখানে দাঁড়িয়ে আছো?
ডাইনিং টেবিলের লোকটাকে দেখে তো মনে হচ্ছে রাস্তায় একটা ভিখারি, আর তুমি ওকে নিয়ে আসছো বাসায়।
উনি তো একজন রিক্সাওয়ালা, উনি ক্ষুধার্ত ছিল তাই ওনাকে বাসায় নিয়ে আসছি।
ঠিক আছে বুঝছি, আর বলতে হবে না। আমি যা বলছি এখন তাই করবে। ওকে এক্ষুনি এই মুহূর্তে বাসা থেকে বিদায় দাও। যাও বলছি।
আচ্ছা ঠিক আছে, তুমি মাথা ঠান্ডা করো। আমি এ কি, আপনি হাত ধুয়ে ফেলতেছেন কেন?
মা এত ভালো ভালো খাবার আমার গলা দিয়ে নামতে চায় না মা, গলা দিয়ে নামতে চায় না।
আপনি কান্না করছেন?
গরিবের কান্দা মা, একবার কান্দা শুরু করলে আর থামতে চায় না মা, আমার থামতে চায় না।
আপনি আমার বাবার মতো, আমাকে মেয়ে মনে করে বলতে পারেন। কিসের কষ্ট আপনার?
কষ্ট, আরে কষ্ট রে ওমা। গরিবের দুঃখ, গরিবের গল্প এ যদি বলা শুরু করি রাত কাবার হয়ে যাবে মা, কিন্তু শেষ হবে না, এত দুঃখ।
আমি আপনার সেই কথাই জানতে চাই।
তিনটা মাইয়া সন্তান, মরে যাওয়ার পর হয় এই একটাই ছেলে সন্তান হইল, ছোট এই এতটুকু বুঝছো, দৌড়ায় খেলে। এই পোলারে না এত পয়সা পাতি টাকা জমি দাঁড় দেনা কইরা বড় করছি, অনেক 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 বড়, অনেক লেখাপড়া করাইছি মাগো। এ সে মানুষের মতো মানুষ হয়েছে। তারপর গেছে পাঁচ বছর ধইরা এই আর আমার লাগে আর আমার মার লাগে কোনো যোগাযোগ রাখে না। শেষে আমার মায় আর আমি হয় এই দুইজন শহরে আইছি পোলারে খুঁজতে। কত যে অলি গলি খুঁজলাম মা, ইয়ার কোনো ইয়ার আর কোনো ইয়াত্তা নাই মা। শেষকালে হাল ছাড়িয়ে দিয়েছে, ধরেই নিছি, মরিয়ে গেছে মরিয়ে গেছে, ধরে নিছি। কিন্তু না না মা, আজ দেখলাম, আজকে দেখলাম মরে নাই, খুব ভালো আছে, অনেক ভালো আছে মা, অনেক অনেক ভালো আছে মা। আল্লাহর কাছে আল্লাহর কাছে দোয়া করি ও ও অনেক ভালো থাকুক, ও হাজার বছর বাইসে থাকুক।
কি করে আপনার ছেলে? নাম কি?
এই মনে হয় মনে হয় মা ওই কোনো বড় কোম্পানি আছে না, এই আর কোনো বড় সাহেব টাহেব হইবে। মিজান না, মিজান মিজান মিজান। আহ
মিজান, মিজান এখনই এদিকে আসো তো।
কি সমস্যা কি তোমার? এত ডাকাডাকি করো কেন? আর এই রাস্তার লোকটার সাথে তোমার এত কথা কিসের? দুই চারশো টাকা দিয়ে বিদায় করে দাও।
ছি ছি মিজান, তুমি এত জঘন্য, তোমাকে আমার স্বামী বলে পরিচয় দিতেই ঘৃণা হচ্ছে। যে মানুষ তোমাকে জন্ম দিয়েছে আজকে তাকে তুমি রাস্তার লোক বলছো। আর এই মানুষ দুটো তুমি বেঁচে আছো কিনা সেটা দেখার জন্য, তোমাকে খোঁজার জন্য ঢাকা শহরের অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে। শুনেছি মানুষ লেখাপড়া শিখে মানুষ হয়, তুমি তো অমানুষ হয়েছো। তোমার মতো এমন সন্তান যেন কোনো ঘরে আর না আসে। তুমি থাকো তোমার বাড়ি নিয়ে, তোমার মতো এরকম স্বামীর সাথে আমি সংসার করতে চাই না। বাবা চলুন, আমি মার কাছে যাব।
বাবা, আমিও যাবো মার কাছে। বাবা, বাবা আমি অনেক অন্যায় করে ফেলছি বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা। বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
এই
বাবা আমি অনেক বড় ভুল করে ফেলেছি বাবা। বাবা আমি লেখাপড়া করেছি ঠিকই বাবা, কিন্তু গরিব বলে তোমাকে ভালোবাসতে পারিনি বাবা।
না বাবা, বাবা আমি আমি তোমার মাফ করে দিয়েছি বাবা, তুমি মাফ করে না বাবা, না, তুমি যে তুমি যে তোমার ভুল বুঝতে পারছো বাবা, এতে আমি খুশি বাবা।
বাবা আমি মানুষ হতে পারিনি বাবা। বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।